টার্গেট আমার একটাই, 1 লাখ ফলোয়ার। এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাই না পাই সেটা পরের বিষয়, আগে আমার 1 লাখ ফলোয়ার লাগবে। যদিও এক মাস থেকে আমি ডুইট ভিডিও করতেছি, আপনারা অনেকে জানেন, সময়ের অভাবে আমি ভিডিও করতে পারি নাই। এখন যদি ডুইট ভিডিও না করতাম হয়তো সেটআপটা আমি পেয়ে যেতাম, কারণ একসাথে যারা কাজ করতেছে, আমার পরে যারা কাজ করতেছে তারা কিন্তু সেটআপটা পেয়ে গেছে। সো আমি এক মাস থেকে অফিসের এমন কাজের চাপ ছিল, শুক্রবারও বন্ধ ছিল না, শুক্রবারের ডিউটি ছিল যে ভিডিও করবো, কিছু 15-20টা ভিডিও করবো, এই ভিডিও করার মতো সময় পাই নাই আমি। এই কারণে ডুইট ভিডিও ঘরের মধ্যে থেকে করা যায়, এই কারণে ডুইট ভিডিও করা শুরু করলাম যে খুব সহজে ডুইট ভিডিও করতে পারবো। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়তো সেট আপটা পাই না, কিন্তু ফলোয়ারটা বাড়ছে আমার। ফলোয়ার দিয়ে কী করবো যদি সেট আপে না আসে, ফলোয়ার দিয়ে কী করবো, তাই না? অনেকে সময় তো অনেকে ই করতে পারে, যারা হয়তো আবার অনেকে 1-2 হাজার ফলোয়ার নিয়ে সেট আপ পাইছে, তারা হয়তো আবার ভাবতেছে যে সেট আপ দিয়ে কী করবো, আইডিতে ভিউই নেই, যদি ইনকাম না করতে পারে সেট আপ দিয়ে কী করবো। এখন আমি আবার ভাবতাছি যে আমার মনিটাইজেশন না আসে নাই, সমস্যা নেই, আমার ফলোয়ার তো আছে, সমস্যা নেই, যদি একদিন ফলোয়ার পাই তখন আমার হয়তো তখন ইনকামটা বেশি হবে, তাই না? যারা হয়তো এটা পাইছে তারা ফলোয়ার নিয়ে ভাবতেছে, যারা সেট আপ পাইছে তারা ফলোয়ার নিয়ে ভাবতেছে, আর যারা তো ফলোয়ার নিয়ে ভাবতেছে তারা হয়তো সেট আপটা পায়নি এখনও, তাই না? হয়তো সবার মধ্যে একটা না একটা ঘাটতি আছেই। সো তারপরও তারা যারা পাইছে তারা হয়তো একটু আনন্দে আছে যে সমস্যা নেই, একদিন ফলোয়ার হবে, একদিন ইনকাম করব। তার মধ্যে হয়তো অনেকে অনেক দেখা যাবে যে অনেক দিন দীর্ঘদিন থেকে কাজ করে যাবে, 1-1.5 বছরও ফলোয়ার পাচ্ছে না, ভালো কিছু করতে পারতেছে না, কাজ করাই ছেড়ে দিবে। এরকম মানুষ আছে হয়তো ধৈর্য হারা, যারা আমার মতো যদি এরকম হয় কাজ ছেড়েই দিবে রাগ করে। তো আমার ফলোয়ার হয়েছে মোটামুটি 77-78 হাজার আছে আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ যেন খুব তাড়াতাড়ি আমার 1 লাখ ফলোয়ার হয়ে যায়। আর যদি 1 লাখ ফলোয়ার হয়ে যায় তখন আবার অরিজিনাল ভিডিও করা শুরু করবো। মাঝখানে হয়তো এই 2-3 মাস, হয়তো 2-3 মাস এরকম ডুইট ভিডিও থাকবে, ওগুলো আস্তে আস্তে ডিলিট করে দেবো। অরিজিনাল ভিডিও নিয়ে আবার চলে আসবো, তখন কাজ করবো আমি। আর যদি এর মধ্যে যদি সেটা পেয়ে যাই তো আলহামদুলিল্লাহ ভালো কিছু নিয়ে আসবো, ভিডিও ইউনিক কিছু নিয়ে আসবো, গ্রুপ সিস্টেম করবো, ফানি ভিডিও করি আর ইমোশনাল ভিডিও করি আর রিয়াকশন ভিডিও করি, যেটাই হোক করবো। সব কিছু আইডিয়া তো অনেক মাথায় আছে, কিন্তু আর মাথায় থাকলে কী হবে, বাইরে আনতে পারতাছি না, কারণ এখনও পাইনি, সেটআপটা পাইনি, এই কারণে বাইরে আনতে পারতাছি না। যদি বাইরে আনতে পারতাম, সেটআপটা যদি পাইতাম তাহলে বাইরে আনতাম এবং ওই কোয়ালিটি ভিডিও করতাম, ওই রকমের ভিডিওই করতাম, যেগুলো মানুষ খায়, যেগুলো চলে ওইগুলোই করতাম। অনেকেই সবারই তো একটা ই থাকে, ইচ্ছা থাকে যে এরকম যদি এরকম হয় ভবিষ্যতে হয়তো এরকম করবো, এটা করবো, ওটা করবো, ওটা করবো। আমার এরকম একটা ই আছে, ভবিষ্যতে কী করবো না করবো এই ব্যাপারে, এই অনলাইনে। সো এটা তো আমার মাথা অবশ্যই আছে এবং করবো আমি। সেটা যদি পাই, সেটআপটা যদি পেয়ে যায় তাহলে হয়তো করবো, আর সেটআপটা যদি না পাই তাহলে তো আর কোনো করার কিছু নেই, এভাবেই থাকবে, এভাবেই হয়তো আস্তে আস্তে এখান থেকে সরিয়ে যেতে পারি। তবে হ্যাঁ আসি, যতদিন আসি থাকবো, সমস্যা নেই। কারণ ফেসবুক যে আগে তো আর এরকম ই ছিল না যে মনিটাইজেশন পাবো, টাকা ইনকাম করবো, আগে তো এরকম ছিল না। কিন্তু আগের থেকে ফেসবুক চালাই, তো আগের থেকে যেভাবে চালাইছি হয়তো এভাবেই চালাবো আগের থেকেই। কিন্তু যারা হয়তো আমার পরিচিত বেশি, তাদেরকে সবসময় ভালোবাসা দিতাম, তাদেরকে ভালোবাসা দিয়ে যাবো সবসময়। তবে আমার টার্গেট একটাই, আমি আবারও বলছি, আমার টার্গেট একটাই, 1 লাখ ফলোয়ার। আমার অনেক স্বপ্ন, অনেক সাধনা ছিল 50,000, যে যদি এই 25 সালে 24 সালে ছিল আমার, যে 25 সালের মধ্যে যদি 50-60 হাজার ফলোয়ার হতো, হয়তো পরের বছরে 25-26 সালটা আমার 1 লাখ হয়ে যেত। তো আমি যা দেখলাম এই 25 সালের শুরুতেই আমার 50,000 প্লাস হয়ে গেছে। সো 50,000 প্লাস হয়ে গেল, এখন আমার 60-70 হাজার প্লাস হয়ে গেছে। তো আশা করা যায় যে না আর 20,000 আর 22,000 ফলোয়ার লাগে। সো আর 22,000 ফলোয়ার হবে যদি আমি দুই ভিডিও করতেছি, যদি 2-3টা ভিডিও ভাইরাল হয়ে যায় বা 4, 5, 7টা ভিডিও ভাইরাল হয়ে যায়, তাহলে 22,000 ফলোয়ার কোনো ব্যাপার না, আসবেই, 25 সালেই আসবে। এবং আমার এক বড় ভাই বলছিল যে এখানে আমার অ্যাক্টিভ আছে, আমার সাথে ফলোয়ার আছে, আমার ফলোয়ার সবসময় লাইক কমেন্ট করে, সে বলছিল যে ভাই এক মাসের মধ্যেই হবে ইনশাল্লাহ। <laughs> কতটুকু জানি না, তবে হ্যাঁ হতে পারে, 1 মাস 2 মাস 3 মাস যাই লাগুক লাগুক 1 লাখ ফলোয়ার হবে। যখন 1 লাখ ফলোয়ার হবে, মনিটাইজেশন সেট আপ যদি এর মধ্যে না পাই, আমি আবারও অরিজিনাল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের সামনে। সবাই যেভাবে ভালোবাসা দিতেছেন ওইভাবে ভালোবাসা দিবেন। আমি আপনাদেরকে ঠিক আগের মতো ভালোবাসা দিতেছি, এখনও দিতেছি, ভবিষ্যতে দিয়েও যাব ইনশাল্লাহ।